নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আর ভিডিওটাই সকালবেলা চা দিয়ে শুরু করলাম। এখন বাজে সাড়ে আটটা, তো এখনই ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজকে আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে অনেক অনেক সকালবেলা উঠেছি অনেক। আর আমার পাশে একটু কাজ হচ্ছে, তো হালকা আওয়াজ আসছে, কিছু মনে করবেন না। সকাল ছটার সময় উঠেছি, কারণ মায়ের একটু হাতে পায়ে ব্যথাটা একটু বেড়েছে, তো আমি কাকির সাথে সকাল সকাল উঠে একটু কাকিকে হেল্প করে দিচ্ছিলাম। আর এখন সবে চা করলাম, আমি কাকি মা সবাই খেলাম। আর বাবা আর পিসুমশাই এই চা খেয়ে এখনই বেরোলো। আর ওই জেঠু আর জামাইবাবু সকাল ভোর পাঁচটার দিক করে বাড়ি চলে গেছে আজকে। তিতলি, আজকে একটা তোর জন্য একটা জিনিস বানাবো। চকলেট ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা বানাবি কেন?
হ্যাঁ,
আমি স্কুল যাই।
স্কুল যাবি? আমি বানিয়ে রেখে দেবো, তুই স্কুল থেকে এসে খাবি।
হুম, ঠিক আছে, খেয়ে প্রায় যাবো।
ঠিক আছে? ঠিক আছে, চল। এখন জেঠি বাড়িতে যাচ্ছি। আমার মনা দিদি একটু ডাক্তার দেখাতে যাবে, তো বাবুকে নিয়ে যাবে না, তাই দিদি ফোন করে বললো যে তান্নাকে নিয়ে যা, তোদের বাড়ি একটু ওকে রাখ, তিতলির সাথে খেলবে। তো বাবুকে আনতে যাচ্ছি।
জল অনেক কমে গেছে, একটু পুকুরে জল নেই।
হ্যাঁ, পুকুরে জল নেই?
না, দেখ দেখ দিদি গোলাপগুলো।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। এ বাবা, অন্য অন্য ছাড়ো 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 ছাড়ো। তোমার বলে পায়ে ব্যথা?
হ্যাঁ,
দেখো মাসিকে দেখাও পাটা কি হয়েছে, পিঁপড়েতে কামড়ে দিয়েছে।
কোথায় পায়ে কি হয়েছে দেখি দেখি। বাবু তাকাও, তোমার পায়ে কমেছে, ব্যথা করছে?
দেখ পাটা দেখ কি হয়েছে।
হ্যাঁ, পাটা এরকম হয়ে গেছে।
ইস, পিঁপড়ে, যতগুলো পিঁপড়ে কামড়েছে ততগুলো কি হয়েছে দেখেছিস?
বাবু তুমি কাঁদছিলে?
ওষুধ নিয়েছে, তুমি খেতে পারবে তো এই ওষুধ? ট্যাবলেট তো কোনোদিন খাইনি।
গুলো
জলে গুলিয়ে খাওয়াতে হবে চামচে করে।
প্রেসক্রিপশনটা কোথায়?
কি করে খায় এটা?
এটা আগে জল উঠে তারপর ওষুধ।
ডাক তারা যেখানে সেখানে
আগে জল, তারপরে ওষুধ, তারপরে গিলে খেয়ে নেয়। তুমি খেতে পারবে?
তোর সাথে খেলা করবো।
আটটায় একটা করে খাবারের পরে কিছু খাওয়া, ওইটা দিয়ে জল দিয়ে দে
তারপর জলটা গিলে খাবে,
না
আগে।
খাবে না, খাবে না, আ করো, ইয়ে গিলে
হ্যাঁ গেল, নিচে রয়ে গেছে,
দেখি,
না চলে গেছে। ইয়ে
চলে গেছে। এই তো
তান্না বড় হয়ে গেছে, ওয়াও। এখন বাবুকে যে নিয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। না বাবু, তুমি আমাদের বাড়িতে খেলবা তো?
হ্যাঁ, আমরা লুকাচুরি খেলবো কালকে যেরকম খেলছিলাম, ঠিক আছে তা না?
মা দেখো আমার বাবুর পায়ে কি হয়েছে।
কি হয়েছে শোনা?
খুলে গেছে।
কি করে?
দেখো ওর পায়ে সে পিঁপড়ে কামড়িয়েছে,
ই বাবা, এরকম কামড়েছে, ব্যথা
হুম,
ওষুধ খেয়ে এলো এখনই,
ও না, এরকম কামড়েছে,
প্লেট দিয়েছিল।
কামড়িয়েছে নিয়ে ওরকম হয়ে গেছে।
ব্যথা। তোমার মাসি আনতে গেছিল?
হ্যাঁ,
ও শোনা, যাও ছোট দিদার কোলে একটু যাও।
এই দেখো,
ফুলা এখনো কমে নাই, এখনো কমে নাই, এখন এরকম হয়ে গেছে।
কীরকম ফুলে আছে মা গো।
তুমি ডাক্তার দেখাও না শোনা?
ডাক্তার দেখেছি কিন্তু খুলছেই না।
কমছেই না।
না,
কাকে দেখাইছো?
ডাক্তারকে দেখিয়ে এলাম।
দেখিয়ে এলে?
হ্যাঁ
আমি যে রেসিপিটা করব তার জন্য আজকে লাগছে চিনি, কিছু এলাচ আর চারটে লেবু, ব্যাস। এই দিয়ে আজকে আমি একটা সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদের জন্য। আপনারা এরকম ঘরে বানিয়ে রাখবেন আর দেখুন ভালো লাগবে। লেবুটাকে আমি ধুয়ে নিই। তুমি চকলেট খাবে?
হ্যাঁ।
আমি আজকে চকলেট বানাবো তোমার জন্য, খাবে?
হুম
মিষ্টি মিষ্টি চকলেটের মতন, কিন্তু চকলেট না।
হুম
খাবে?
হ্যাঁ।
তুমি চকলেট ভালোবাসো?
হ্যাঁ। প্রথমে আমি লেবুটা ছাড়িয়ে নেব।
আর আজকে আমার এই ছোকলাগুলো লাগবে লেবুর। সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে এই কটা কি আছে?
কি দিয়ে লেবু?
লেবু নিবি?
হুম,
নে,
মানে আমিও লেবু নেবো।
তুমিও লেবু নেবে? আসো, এই যে এই যে নাও,
তোর তোর দুটো, আমার দুটো।
আরো লাগলে নেবে। হ্যাঁ ভালো মিষ্টি আছে লেবুগুলো।
হুম।
ছোট ছোট ভাবে কেটে নেব, মানে দেখাচ্ছি আপনাদের কেটে। এই দেখুন, এই যে এই রকম ভাবে দেখতে পেলেন? এই যে এই যে এই যে এরকম ভাবে কেটে নেব, এরকম ভাবে কেটে।
এই দিদি, এগুলো কি কাটছিস?
বল, লেবুর খোসা।
হ্যাঁ, আমি লেবু দিয়ে বানাবি।
তুই ভাবছিস লেবু দিয়ে বানাবো? লেবু দিয়ে না, লেবুর খোসা দিয়ে। তুই স্কুল যাবি, স্কুল থেকে এসে দেখতে পাবি, ঠিক আছে কি বানিয়েছি, তারপরে খাবো।
হুম
হ্যাঁ, কীভাবে কেটেছি আপনারাও এইভাবেই কেটে নেবেন, এই যে ছোট ছোট করে।
হুম।
হ্যাঁ,
ওই খোসা দিয়ে জেলি বানানো যায়।
খোসা দিয়ে তুমি বানাবে?
হ্যাঁ হ্যাঁ, জেলি বানানো যায়।
তুমি খেয়েছো জেলি?
হ্যাঁ। হুম,
কেউ বুঝতেই পারছে না যে আমি কি বানাবো। বানানো হলেই আপনারা দেখতে পাবেন যে আমি কি বানাবো।
তাই রাখবো এই থালাতে।
হুম, এখন আমি উনুনটা ধরিয়ে নেব। এবার আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি।
হুম।
চলো, আমার বাবু আমার ক্যামেরা ধরছে আজকে। এই দেখুন কি আমার বাবু বড় হয়ে গেছে না বাবু?
তুই দেখ কি সুন্দর করে ক্যামেরা পড়ছে। হ্যাঁ, ক্যামেরা করতে শিখেছি।
ক্যামেরা করা শিখে গেছো? আর এই যে উনুন জ্বালিয়ে দিলাম। এখন আমি এখন আমি জল দিয়ে দেব।
হ্যাঁ।
জলটা হালকা ফুটে গেছে। এখন আমি ছোট ছোট টুকরো করা লেবুর ছোকলাগুলো দিয়ে দেব,
বাকি দেখো,
আর একটু জল দেব।
দেখো
গরম জলে ভিজানোর কারণ হলো যে ভিতরে যে কষটা থাকবে সেটা বেরিয়ে যাবে। এই দেখুন জলটা কেমন হলুদ হলুদ হয়ে গেছে, এগুলো সব কষ, সেই তিতো ভাবটা আর থাকবে না।
আমি
এখন আমি এটা তুলে নেব।
হ্যাঁ,
কড়াই গরম হয়ে গেছে, এখন সামান্য জল দেবো, চিনি দিয়ে দেবো, কিছু এলাচ। চিনিটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি সেদ্ধ করা লেবুর ছোকলাগুলো দিয়ে দেব। এবার আমি আস অল্প আঁচে করবো এবার পুরোটাই।
আমি এখন স্কুল যাচ্ছি। আমি যেন স্কুল থেকে দেখি বানানো হয়ে গেছে।
তারপরে এসে খাবি, ঠিক আছে?
হ্যাঁ, আর যদি না বানানো।
দেখুন চিনিটা পুরো চুষে নিয়েছে। এবার আমি এটা তুলে দেব, ব্যাস। শুকাতে দেব। আর আজকে প্রচন্ড রোদ দিয়েছে, ভালো দিনে এই রেসিপিটা করেছি আমি।
এখন তিতলি স্কুল থেকে এসে টিউশন পড়তে চলে গেছিল, তো টিউশন থেকে ফোন করেছে, বলছে পড়া হয়ে গেছে নিয়ে যা। তো আমি এখন তিতলিকে আনতে যাচ্ছি।
সেই চকলেটটা।
চল, তুই তো স্কুল থেকে এসে পড়তে চলে গেছিস।
হ্যাঁ না, আমি স্কুল থেকে এসে দেখলাম কেউ বাড়ি নাই, আমি খুঁজছিলাম, ফ্রিজে খুঁজছিলাম, দেখি কোথাও নাই। তারপরে আমি আর তারপরে আমি ভাবছি আমি চলেই যাই তাহলে পড়তে। তাহলে
তাহলে চল এখন দেখি গা, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রিজে রেখেছিলি? ডিপ ফ্রিজে?
না, লুকিয়ে রেখেছিলাম, আমি জানি তুই স্কুল থেকে এসে খোঁজাখুঁজি শুরু করবি, তাই জন্য আমি আগের থেকে লুকিয়ে রেখেছি। চল।
দিদি তুই শুকাতে দিয়েছিলি
দেখ,
এরকম।
এই দেখুন সেই দিয়েছিলাম সকালে। নে একটা টেস্ট কর, চুষ, কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো
কমলা কমলা কমলা।
টেস্ট করি, একবারে শক্ত হয়ে গেছে। হুম, এটা পুরো চকলেট।
হুম
এখানটা কটা নিয়ে তান্নাকে দিয়ে আসবো, ঠিক আছে? এখন
হুম হুম।
হুম,
আমার দিদি আজকে লেবুর খোসা দিয়ে এটা বানিয়েছে চকলেটের মতন। আপনারা বাড়িতে এটা বানাবেন। আমার দিদি এটা খুব সুন্দর বানিয়ে খাওয়ালো।
দেখি ভাল লেগেছে তোমার?
হুম
আবার একটা সুন্দর আর একদিন, বুঝলি এরকম এ কটা তান্নার জন্য নিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
মিঠি প্রতিষ্ঠা ওরা আসবে, ওদেরকেও দেবে, ঠিক আছে?
হুম। আজকে আমি যখন স্কুলে যাব নিয়ে যাব, তারপরে সবাইকে দেবো।
ঠিক আছে, আপনারাও এটা ট্রাই করবেন, আমিও খেলাম, ভালোই লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, অনেক অনেক শেয়ার করবেন। নাও,
চুষে চুষে খাবি।
চকলেটটা ভালো লাগছে?
চিচের কাটলে
লেবুর চকলেট ভালো লাগছে?
লেবু সোটা।
ভালো লাগছে? বেশ। মোনাদি, এই যে এই যে লেবু, বাবু কই?
হ্যাঁ চলে এসেছিস নিয়ে এগুলো।
হ্যাঁ, খেয়ে দেখ কেমন লাগছে। চকলেটের মতন খা, ভালো লাগছে?
এত সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছিল না এরকম হবে।
ভালো হয়েছে?
আমাকে একটু দেবো?
দে। এদি বাবু কই?
বাবু ঘুমাচ্ছে, ওইখানে রেখে দে এটা।
ঘুমিয়ে আছে? তাহলে এটা রেখে দে, আমি বাড়ি যাই।
ও বলছে রিয়া রিয়া মাসি কি বানিয়েছে আমি খাবো, এটা রেখে দে।
তাহলে আমি এটা
হেভি টেস্ট হচ্ছে, পুরো চকলেট, কমলা লেবু গন্ধ, হেভি লাগছে।
ভালো লাগছে?
কেমন লাগছে বল?
ভয় পাই তোকে প্রচুর।
নাও খাও। তুমি টোকাকে ভয় পাচ্ছ? আমি রয়েছি না।
এই চাবাবি না, শুধু চুষবি।
কেমন? ভালো? ভালো লাগে চকলেট?
তেতো লাগবে, তেতো লাগবে কিন্তু কামড়া ভালো।
ভালো লাগছে চকলেটটা? চকলেট বানিয়েছি। আমি তিতলিকে বলেছিলাম, তিতলি তোমার বান্ধবীদের নিয়ে আসো, সবার সাথেই শেয়ার করবে। তাই সবাইকে তিতলির বান্ধবীগুলোকে ডেকে আনলো, তাই সবাইকেই দিলাম। সবাই বলছে ভালো হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর এটা ছোটদের জন্য বিশেষ করে, বড়রাও খাবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা।